আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে, কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করলে আপনার করণীয়টা কি? বর্তমান বিশ্বটা স্যাটেলাইটের যুগ। বিশ্বের কোথাও কিছু একটা ঘটে গেলে সেটা আর ধামাচাপা দেওয়ার সুযোগ থাকে না, সাথে সাথেই ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। আর ইন্টারনেটের এই খবর পেয়েই এক পক্ষ অপর পক্ষের উপর হুমড়ি খেয়ে পড়ে। অনেক সময় দেখা যায় দুই পক্ষের মাঝে দ্বন্দ্ব জড়িয়ে দিয়ে তৃতীয় কোনো পক্ষ উপকৃত হয়। এমন ঘটনাও অনেকবার ঘটেছে যে ইন্টারনেটে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমানের খবর এসেছে, আর এই খবর দেখে এক পক্ষ অপর পক্ষের উপর হামলা পর্যন্ত করে বসেছে। কথা হচ্ছে, যদি কেউ নবীকে কটূক্তি করে, একজন মুসলিম হিসেবে আপনার করণীয় কি? বর্তমানে আমাদের সমাজেও এমন অনেক ঘটনা ঘটে। ফেসবুক সহ অন্যান্য সামাজিক মাধ্যমে অনেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করেন, আর এটা নিয়ে দুই পক্ষের মাঝে বিবাদের সূচনা হয়। কিন্তু আল্লাহ পাক কোরআনে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, কেউ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে তাহলে আমরা কি করব? এমন অবস্থায় একজন মুসলিম হিসেবে আমাদের আসলে করণীয়টা কি? পবিত্র কোরআনে মহান আল্লাহ পাক ইরশাদ করেছেন, সত্যিই আমি চিৎকারকারীদের বিরুদ্ধে তোমাদের জন্য যথেষ্ট। সূরা আল হিজর আয়াত পঁচানব্বই। যারা ইসলামের কাজ করতে চান কিংবা নিজেকে মুসলিম হিসেবে দাবি করেন, কুরআনের এই আয়াত তাদের জন্য একটি সুস্পষ্ট শোনা নির্দেশনা দিয়েছে। যারা মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছাতে চান তাদেরকে অবশ্যই সতর্কতার সাথে কাজ করতে হবে। যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে কিংবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বিভিন্ন খারাপ কথা প্রচার করে বেড়ায়, তারাও জানে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন মহান মানুষ, কিন্তু তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করার মাধ্যমে আমাদের চরিত্র ও আচার আচরণ মানুষের সামনে তুলে ধরতে চায়। তারা আসলে এর মাধ্যমে প্রমাণ করতে চায় যে যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে তাদের আচার আচরণ ভালো নয়।
একটু ধৈর্য ধারণ করুন। আপনি হয়তো শুনেছেন যে কেউ নবীকে নিয়ে কটূক্তি করছে, সাথে সাথেই আপনি উত্তেজিত হয়ে পড়বেন না এবং আবেগ প্রবল হয়ে পড়বেন না, বরং আগে আপনি বিষয়টি সম্পর্কে জানার চেষ্টা করুন, অতঃপর শান্তভাবে কোনো সিদ্ধান্ত গ্রহণ করুন। এটাই ইসলামের শিক্ষা। একজন মুসলিমের চরিত্র এমনটাই হওয়া প্রয়োজন। প্রথমত, পবিত্র কোরআনে মহান আল্লাহ পাক ইরশাদ করেছেন, হে মুসলমানগণ, তোমাদের অবশ্যই ধন ও প্রাণের পরীক্ষার সম্মুখীন হতে হবে এবং তোমরা আহলে কিতাব ও মুশরিকদের থেকে অনেক কষ্টদায়ক কথা শুনবে। যদি এমন অবস্থায় তোমরা সবর ও তাকওয়ার নীতির উপর প্রতিষ্ঠিত থাকো, তাহলে তা হবে বিরাট সাহসিকতার পরিচায়ক। সূরা আল ইমরান আয়াত একশো ছিয়াশি। দ্বিতীয়ত, আল্লাহ পাক ইরশাদ করেছেন, আর হে muhammad, যখন তুমি দেখো লোকেরা আমার আয়াতের মধ্যে দোষ খুঁজে বেড়াচ্ছে, তখন তাদের কাছ থেকে সরে যাও, যে পর্যন্ত না তারা এই আলোচনা বাদ দিয়ে অন্য প্রসঙ্গে লিপ্ত হয়। আর যদি কখনো শয়তান তোমাকে ভুলিয়ে দেয়, তাহলে যখনই তোমার মধ্যে এই ভুলের অনুভূতি জাগে, তারপর আর এ জালেম লোকদের কাছে বসো না। সূরা আল আনম আয়াত আটষট্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা নতুন কিছু নয়। মক্কার পৌত্তলিক ও মুশরিকরা সর্বদা নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে উপহাস করত এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পড়লে অপমানও করত। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের এই সকল আচরণ দেখেও না দেখার ভান করতেন। আর যখন মক্কা বিজয় হলো, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লোকদেরকেই ক্ষমা করে দিয়েছেন। এটাই ছিল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। এ কারণেই আল্লাহ তার সম্পর্কে বলেছেন, আপনি উত্তম চরিত্রের অধিকারী। যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে এবং তার নামে বিভিন্ন অপবাদ অপরূপ করে, তাদের সাথে ভালো আচরণের মাধ্যমে বোঝাতে হবে যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই হচ্ছে উত্তম আদর্শ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।